নমস্কার বন্ধুরা, আজকে আমরা আবারও এসেছি কাঁঠালের বিষয় নিয়ে। কাঁঠাল, শুধু কাঁঠাল আর কাঁঠাল। কাঁঠালের বিষয় নিয়ে অনেক কিছু তথ্য আপনারা জানতে পারবেন। দেখুন কাঁঠাল, দেখুন গাছে কাঁঠাল, দেখুন কাঁঠাল আর কাঁঠাল, শুধু কাঁঠাল। এই কাঁঠাল, এত কাঁঠাল, এত পরিমাণ কাঁঠাল কেন? আরও বহু গাছ আছে কাঁঠাল নাই। কাঁঠাল, এত কাঁঠাল এই গাছটাতে, কারণ ইয়ার আগে কাঁঠাল ইছরের বেলাতে 3500-3600 টাকার কাঁঠাল বেচা হয়ে গেছে। তার সাথে এত কাঁঠাল কেন? কাঁঠালের বিষয় জানতে হলে প্রশ্ন তো আপনারা করবেন যে কি ব্যাপার এত কাঁঠাল কেন? প্রশ্ন তো একটা থাকবেই। কারণ প্রশ্ন হচ্ছে, কাঁঠালের গাছ লাগিয়ে রাখলে কাঁঠাল হবে না। গাছ লাগিয়ে রেখেছেন, বাগান লাগিয়ে রেখেছেন, সব কিছু করেছেন, কিন্তু কোনো যত্ন নাই কাঁঠাল গাছে। কোনো যত্ন আছে? কিছু নাই। কাঁঠাল লাগিয়ে রেখেছেন, কাঁঠাল গাছের যত্ন করে কি হবে? এমনি কাঁঠাল হবে। কিন্তু না বন্ধুরা, তা হয় না। একটা গাছ মানুষ করতে হলে, তার কাছে ফল নিতে হলে পরে এমনি এমনি কিন্তু কাঁঠাল হবে না। হবে কি? আপনি যে কোনো একটা গাছ লাগিয়ে থুই দিলেন, ফল খাবো আশা করলে সেই ফল হবে কি? হবে না। এবার তথ্যটা জানেন কাঁঠাল গাছে। সর্বপ্রথমে যখন কাঁঠালের ইঁচড় আসে, এই সাইজ যখন ইঁচড় হয়, সেই সময় থেকে কি হয়, আমাদের প্রথম অবস্থাতে কাঁঠালের গাছে দেখুন গোড়াতে বাঁধা আছে, পুরো গাছ বাঁধা আছে, গোড়া দেখুন এমনি সব উঁচু করে বাঁধা আছে। এই সাইড দিয়ে দেখুন সব বাঁধা আছে গাছ, এই দেখেন এই সাইড দিয়ে পুরো গাছ বাঁধা আছে। দেখেন গর্ত খোঁড়া আছে গাছের গোড়াতে, কিভাবে গর্ত খোঁড়া আছে গাছের গোড়াতে আপনারা দেখুন। কিসের জন্য দেওয়া হয়েছে? চৈত মাসে রোদের সময়তে কাঁঠালের যখন এই সাইজ যখন আপনার ইঁচড় হয়, সেই সময়তে এখানে দুখানা সেচ দেওয়া হয়েছে কাঁঠালের গাছটাতে। দুখানা সেচ দেওয়া হয়েছে এই গাছে। গাছের ব্যবহার করা হয়েছে কি আপনার পটাশ, ফসফেট, ইউরিয়া, ব্যাস সার এটুকুই, আদার্স আর কিছু না। এই সারটা দেওয়া হয়েছে। হচ্ছে আপনার ইঁচড়ের বেলাতে কি দেওয়া হয়েছে? ইঁচড়ের বেলাতে দাবাং দেওয়া হয়েছে। দাবাং দিলে কি হয়, পোকাটা ঝরি পড়বে না, মশলা পোকা লাগবে না। এই দাবাং ওষুধ ব্যবহার করা হয়েছে। তারপরে দেখেন বড় করার জন্যে কাঁঠাল আপনি অন্য খাদ্য, যে কোনো অন্য খাদ্য কাঁঠালকে আপনি স্প্রে করবেন, তাহলে কাঁঠাল সাইজ কিন্তু বড় হবে, আর না হলে পরে কাঁঠাল ছোট হয়েই থাকবে। এই কাঁঠাল দেখুন আরও গাছ আছে, আসুন আসুন, আরও গাছ আছে, দেখুন। এই গাছটা দেখুন, এই গাছটা দেখুন, এই গাছের চাইতে আরও মোটা গাছ আছে। ইয়ার চাইতে দেখুন অনেক মোটা গাছ। এই গাছটা দেখুন, এই গাছে কিন্তু কাঁঠাল নাই। দেখুন কাঁঠাল, কারণ হচ্ছে এটা যত্ন নাই, এই কাঁঠালের গাছটায় কোনো যত্নই নাই, তার জন্য আর কাঁঠাল নাই। তাহলে কি আপনারা যে বলছে যে বলবেন যে দেখুন প্রমাণ দেখুন, আপনারা হাতে নাতে প্রমাণ দেখতে পাবেন সব কিছু। বন্ধুরা দেখুন এই জিনিসটা সম্পূর্ণ বিষয়। দেখুন, আমরা তো সব কিছু আপনাদেরকে টোটাল বোঝালাম, ভিডিও সব কিছু যা আমাদের কাঁঠাল সম্বন্ধে যা কিছু বোঝানোর বোঝালাম। বোঝানোর পরে আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে আপনারা একটা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? আমাদের পাশে থাকবেন আপনারা। আমাদের এই ভিডিও দেখে, আমাদের এই কাঁঠালের ভিডিও নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। কারণ হচ্ছে ভালো লাগার জন্যই করা। আপনাদেরকে সমস্ত ডিটেল যা আছে আপনাদেরকে সবই জানালাম। আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিওটা আমাদেরকে একটা কমেন্ট করবেন। বন্ধুরা ভালো থাকেন, নমস্কার। আমাদের পরবর্তী ভিডিও আপনারা ফলো করেন, আবার আপনাদের কাছে আবার আসবো খুব তাড়াতাড়ি। নমস্কার।